আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব দোয়া কবুলের পাঁচটি সময় রয়েছে, কোন কোন সময় দোয়া কবুল হয়। আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ সুন্দর এই পৃথিবী, সৌভাগ্যক্রমে শান্তির ধর্ম ইসলামে জন্মেছি আমরা। ইসলামী নিয়ম অনুসারে জীবন যাপন করলে প্রতিটি কাজে সওয়াব মিলে। মহান আল্লাহ আমাদের বিভিন্ন পরীক্ষায় ফেলে বিপদ আপদের মাধ্যমে খাঁটি নেককার বান্দা হয়ে অনন্ত গন্তব্যস্থলে যাওয়ার শিক্ষা দিয়েছেন। নবী রাসূল সাহাবীদের জীবনী থেকে আমরা সেসব জানতে পারি। তাই বিপদ আপদ থেকে রক্ষা ও আল্লাহর সন্তুষ্টি অর্জনে বিভিন্ন আমল, জিকির ও দোয়া পাঠের শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, বান্দাকে সাহায্য করেন, পার্থিব বস্তু দান করেন, বান্দার আশা পূরণ করেন। যদি রিজিক হালাল হয়, একাগ্রতার সঙ্গে দোয়া করা হয় এবং দোয়া করার পর ফলাফলের জন্য তাড়াহুড়া না করা হয়, তাহলে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি রয়েছে তিনি অবশ্যই দোয়া কবুল করবেন। দিন ও রাতের বিভিন্ন অংশে দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যেমন এক নম্বর, ফরজ নামাজের শেষে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, রাতের শেষ প্রহরে এবং ফরজ নামাজের শেষে। জামে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশত নিরানব্বই, সুনানে কুবরা, নাসাই হাদিস নাম্বার নয় হাজার আটশত ছাপ্পান্ন। এ হাদিস থেকে জানা যায় দুই সময়ে দোয়া অধিক কবুল হয়। একটি হলো ফরজ নামাজের শেষে দোয়া করা। ফরজ নামাজের শেষে দোয়া করলে তা কবুল করা হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সঙ্গে সে সময় দোয়া করতেন। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শেষে দোয়া করতেন। আত-তারিখুল কাবীর, বুখারী ছয় বাই আশি, আদ-দিরায়া ইবনে হাজার এক বাই দুইশত পঁচিশ। দুই, রাতের শেষ প্রহরে। উপরে আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, দুই সময়ের দোয়া অধিক কবুল হয়। একটি হলো রাতের শেষ প্রহরে। বিষয়টি আরও একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। এক হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জনৈক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, রাতের কোন সময়টিতে দোয়া করলে অধিক কবুল হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ সময়। মুসনাদে বজ্জার হাদিস হাদিস নাম্বার ছয় হাজার একশত সাতষট্টি, মুসনাদে আবু ইয়ালা হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত বিরাশি, মুজামে আউসাত তবরানি হাদিস নাম্বার তিন হাজার চারশত আটাইশ। দোয়া কবুল হওয়ার পাঁচটি সময়ের মধ্যে তিন নম্বর হলো রাতে ঘুম ভাঙলে। আমরা যারা দুর্বল, শেষ রাতে জাগতে পারি না, তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। প্রায় সকলেরই রাতে কখনো না কখনো ঘুম ভাঙে। ঘুম ভাঙার সাথে সাথে অন্য কোনো কথা না বলে সহজ কয়েকটি কালিমা পড়ে এরপর যে দোয়াই করব আল্লাহ তাআলা কবুল করবেন। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে ঘুম ভাঙলে বা জাগ্রত হয়েই যে ব্যক্তি এই কালিমাগুলি বলবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব কেবল তারই এবং প্রশংসাও কেবল তার, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, আল্লাহর পবিত্রতা ঘোষণা করেছি, সমস্ত প্রশংসা আল্লাহর, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, আল্লাহ সবার বড়, আল্লাহর সাহায্য ব্যতীত গুনাহ ও অমঙ্গল থেকে কেউ বাঁচতে পারে না এবং কেউ নেক ও ভালো কাজের শক্তি রাখে না। এরপর বলবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, বা অন্য কোনো দোয়া করবে, তার দোয়া কবুল করা হবে। এরপর যদি অজু করে নামাজ পড়ে তাহলে তার নামাজ কবুল করা হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার একশত চুয়ান্ন, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার ষাট, মুসনাদে আহমাদ হাদিস নাম্বার বাইশ হাজার ছয়শত তিয়াত্তর। দোয়া কবুল হওয়ার পাঁচটি সময়ের মধ্যে থেকে চার নাম্বার হলো আজানের সময়। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না, অথবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময়। দুই, জিহাদের সময়, যখন তুমুল লড়াই চলতে থাকে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত চল্লিশ, সহি ইবনে খোজাইমা হাদিস নাম্বার চারশত উনিশ, সহি ইবনে হিব্বান হাদিস নাম্বার এক হাজার সাতশত বিশ।
দোয়া কবুল হওয়ার পাঁচটি সময়ের মধ্যে থেকে পাঁচ নম্বর হলো আজানের জবাব দেওয়ার পর। আজানের সময় করণীয় পাঁচটি আমলের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে। একটি হলো আজানের জবাব দেওয়ার তথা মুয়াজ্জিনের সাথে সাথে আজানের কালিমাসমূহ উচ্চারণ করা। আজানের জবাব দেওয়ার একটি ফজিলত হলো তারপরে দোয়া কবুল হয়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনরা আজান দিয়ে আমাদের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে নিচ্ছেন, আমাদেরও এমন কোনো আমল বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ্জিনরা যা বলে তোমরাও তা বলো, এরপর দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচশত চব্বিশ।